মা, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমরা আজকে স্বরবর্ণ পড়ব। মুনতাহা স্বরবর্ণ সম্পর্কে বলবে। মা, স্বরবর্ণ কয়টা?
স্বরবর্ণ 11টি।
আচ্ছা, স্বরবর্ণ 11টি না? স্বরেয়তে কি?
সরেয়তে অজু, অজু করে নামাজ পড়ে।
সরেয়াতে?
সরেয়াতে আল্লাহ, আল্লাহর হুকুম পালন করি।
হ্রস্বইতে?
রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা।
দীর্ঘইতে?
দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা।
হ্রস্বউতে?
হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে।
দীর্ঘউতে?
দীর্ঘউতে উষা, উষা উঠে রঙিন বেশে।
গুড, উষা ওঠে রঙিন বেশে। রি, এরপরে রি না? রিতে?
রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
তারপরে এ, এতে?
এতে এবাদত, এবাদত করে পুণ্য হয়।
আচ্ছা, ওই, ওইতে?
ওইতে ঐরাবত, ঐরাবত ওই পথে চলে।
ওতে?
ওল, ওল খেলে গলা ফলে।
ও।
ঔতে ঔষধ, ওষুধ খাবো অসুখ হলে।
তোমার যেরকম ঠান্ডা লাগছে এই জন্য তুমি ওষুধ খাচ্ছ, এরকম। তাহলে ওষুধ খাবো আমরা কি হলে?
অসুখ হলে।
আচ্ছা, এখন আমরা কার পরামর্শে, কার উপদেশে ওষুধ খাবো জানো?
ডাক্তার।
হ্যাঁ, ডাক্তারকে বলা হয় চিকিৎসক। তাহলে এখানে কিছু প্রশ্ন আছে, ঠিক আছে?
চিকিৎসক।
তুমি যে স্বরবর্ণ 11টা পড়লা, এই 11টা স্বরবর্ণের মধ্যে তোমার বইয়ে কয়েকটা প্রশ্ন আছে, ঠিক আছে? আমি প্রশ্নগুলো করি, তুমি উত্তর দিতে পারো কিনা একটু দেখি। যে ঋণ করা কি নয়?
ভালো নয়।
এবাদতে কি হয়?
পূর্ণ হয়।
আচ্ছা, ঐরাবতকে কি বলে?
হাতি।
গুড। ইসলাম অর্থ কি?
শান্তি।
গুড। আমরা কার হুকুম পালন করব?
আল্লাহ।
কার উপদেশে ওষুধ খাবো?
চিকিৎসক।
গুড। উট কোথায় চলেছে?
উট চলেছে মরুর দেশে।
মা, স্বরবর্ণ কয়টি?
স্বরবর্ণ 11টি।
এর মধ্যে পূর্ণ মাত্রার স্বরবর্ণ কয়টা?
6টি।
কি কি জানো? বলো দেখি।
সরিয়, সরিয়া, রস্বই, দীর্ঘই, রস্য দীর্ঘ।
আচ্ছা, হ্রস্ব দীর্ঘ পর্যন্ত এই 6টা হচ্ছে পূর্ণ মাত্রা। অর্ধমাত্রা কয়টা জানো?
একটি।
কি সেটা? রি না? অর্ধমাত্রা হচ্ছে রি। মাত্রা ছাড়া স্বরবর্ণ কয়টি?
4টি।
কি কি?
এ, ওই, ও, ঔ।
মাশাআল্লাহ, আমার মেয়ে তো শিখে গেছে। তাহলে তোমার স্বরবর্ণ পড়া মোটামুটি কমপ্লিট। স্বরবর্ণতে যা যা লাগবে মোটামুটি আমার মা সব শিখে গেছে। মারহাবা। এখন সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।